কি হতো যদি এক পিস খাসির মাংস খেতে?
আমি খাসির মাংস খাই না।
আরে বাবা, এক পিস খেলে কি হতো?
আরে বললাম না আমি খাসির মাংস খাই না, আমার কাছে গন্ধ লাগে।
সবাই জানলো কুকুরের পেটে ঘি হজম হয় না। আরে দাওয়াতে গেলে কেউ সবজিতে ভাত খায়? আচ্ছা ধরো আমার হাত পা বেঁধে রেখেছে, আর এক পাশে খাসির মাংস রাখা আছে, আর একটা বন্দুক রাখা আছে। তোমাকে যদি বলা হয় খাসির মাংস খাও, তা না হলে তোমার জামাইকে গুলি করো, তুমি কি করবা?
আমি তোমাকেই গুলি করব, তাও খাসি মাংস খাবো না।
কি এর রাসেল ভাইপার, কি এর কি? জামাইর চেয়ে বড় ভাইপার এই দুনিয়াতে আর কিছু আছে নাকি? রাসেল ভাইপার তো এটুক করে কামড় দিয়ে জায়গা, জামাই ভাইপার তো সারা জীবনের। জামাই থাকলেও প্যারা, জামাই না থাকলেও প্যারা। জামাই থাকলে প্যারা দেয় জামাই ভাইপার, আর জামাই না থাকলে প্যারা দেয় সারা পৃথিবী।
আপনার ভাই তো দেশি মুরগি ছাড়া খেতেই পারে না, দেশি জিনিস ছাড়া খাই না।
আর আপনার ভাই, সে তো দেশের কিছুই খেতে পারে না। আজকে গরু রান্না করছি, কোথাকার জানেন? কোথার? Australian cow.
বিয়ের প্রথম বছরটা আমাদের অনেক মধুর ছিল, তাই না?
হ্যাঁ, অনেক মধুর ছিল, একজন আরেকজনকে বুঝতাম।
আচ্ছা, আমরা ঝগড়া না করে আগের মতো হয়ে যেতে পারি না?
পারি, যদি তুমি বাপের বাড়ি অনলাইন কোচিং করা বন্ধ করো তাইলে।
পুতা দিয়া তোমারে শেষি কি খালি খালি?